বলছে যদি ছাদে চাপতে গেলে সিঁড়ি লাগে, তো আল্লাহকে পেতে গেলে পীর লাগবে, না হলে আল্লাহকে পাবেন না।
ইনসান আর হাইওয়ানের মধ্যে পার্থক্য এটাই, ইনসান ধাপে ধাপে আগায় আর হাইওয়ান এক লাফে আগায়। উদাহরণটা এরকম নয়, কিছু আমাদের সিলসিলা আলেমরা উদাহরণ ভুল দিয়ে ফেলে। যে এই কদিন আগে মৌলানা ইয়াসিন সাহেবকে একটা উদাহরণ দিয়েছে যে তুমি ফোন করেছে, ফোন করে নাকি বলছে যে তুমি যখন ছাদে ওঠো কি দিয়ে ওঠো? তাহলে আমি সিঁড়ি দিয়ে উঠি। তাহলে ছাদে উঠতে গেলে যদি সিঁড়ি লাগে, তাহলে আল্লাহর কাছে পৌঁছাতে গেলে কেন পীর লাগবে না?
একজন ফোন করে বলছে, এই ইয়াসিন তুমি ছাদে চাপলে কি দিয়ে চাপো? আমি সিঁড়ি দিয়ে চাপি, আমার বাড়িতে সিঁড়ি আছে, মাদ্রাসাতেও সিঁড়ি আছে। বলছে যদি ছাদে চাপতে গেলে সিঁড়ি লাগে, তো আল্লাহকে পেতে গেলে পীর লাগবে, না হলে আল্লাহকে পাবেন না। আমরা যার ঘরে লিফট আছে সে কি করবে? কথাটা বুঝতে পারেননি? লিফট থাকলে আর সিঁড়ি লাগবে? আচ্ছা, যে ঘরে লিফট থাকে লোকরা লিফটে চাপে না সিঁড়িতে চাপে? লিফটে। লিফটে সহজ না কঠিন? সহজ। আমি তাকে বললাম, বোকা, ডাইরেক্ট আল্লাহকে পেতে গেলে যদি আল্লাহর সঙ্গে সম্পর্ক করা হয় সহজ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন বলছে, আচ্ছা তুমি গাছে চাপলে ডাল ধরে চাপো না চাপো না? আমি হ্যাঁ, সে চাপা যায় ডাল ধরে। বলে তাহলে ডাল ধরে যদি গাছে চাপতে হয়, আল্লাহকে পেতে গেলেও ডাল ধরে পিঠ ধরে যেতে হবে। আমরা কেউ যদি ডাব গাছে চাপে তো ডাল লাগে না। কথাটা বুঝতে পারেননি? এই ডাব গাছে চাপলে ডাল লাগে? কিছুই নাই, সোজা চাপতে হয়। বোকা, আমি আল্লাহকে ধরতে গেলে ডাব গাছ দিয়ে ধরবো, ডাইরেক্ট পেয়ে যাবো, তোর মতো ডাল দরকার নেই।
উদাহরণটা দিয়েছে, সাধারণ ছেলে সে সাধারণভাবে উদাহরণটা দিয়েছে। এ মৌলানা ভাড় ইয়াসিন সাহেব এ তো আরও আস্ত গাঁথা, ওর মুখের ভাষা শুনলে আপনার মাথায় কাজ করবেন। ও আবার উদাহরণ দিচ্ছে যে আমি সিঁড়ি দিয়ে উঠবো না লিফট দিয়ে উঠবো, তাহলে কি হবে? সাধারণ ছেলে চুপ, কিন্তু আমার মতো মালের পাল্লায় পড়লে তো আবার সাইজ। কথা বুঝলেন না? ও যে জায়গাটায় প্রশ্ন করেছে সেই জায়গায় তো উত্তর আছে, তাই না? আল্লাহ পাক রসুলকে বললেন, ইয়া রসুলাল্লাহ কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন আমিও তোমাদের মতো একজন মানুষ, আমিও একজন বাশার, আমি আলাদা কিছু নয়। এটা আল্লাহ কাকে বলতে বলেছে? রসুলকে বলতে বলেছে। এখন এইটাকে পুঁজি করে একদল লোক বলে আল্লাহ যেহেতু বলেছে তিনি বাশার, তাহলে তিনি কেন নূরের হবে? প্রশ্ন করেন। ঠিক ওই জায়গাটায় আপনি অনুসন্ধান করেন, আল্লাহ রসুলের মহাব্বত পাবেন। একবার জোরে বলুন। আল্লাহ বলেছেন ইয়া রসুলাল্লাহ আপনি বলুন। কে বলবে? রসুল বলবে। আমার মতো গাধাকে বলতে বলেনি।
কেন না হজরত ঈসা আলাইহিস সালামকে কয়েকটা মুজিজা আল্লাহ দান করেছিলেন, তার ফলে ঈসা আলাইহিস সালামকে মাসিহ বলেছিলেন, আল্লাহর পুত্র বলেছিলেন। আর ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখ, আপনার কান, আপনার নাক, আপনার দাড়ি, আপনার বডি, আপনার সমস্ত কিছুই তো মুজিজা। একবার জোরে বলুন। তো এত যে মুজিজা, এই এত মুজিজা পাওয়ার পরে দুনিয়ার মানুষ না জানিয়ে আপনাকেও আল্লাহ বলে প্রচার করে, যার ফলে আপনি বলুন রসুল, আপনি বলুন, কিন্তু এখানে কোনো মানুষকে মেনশন করে আল্লাহ পাক বলতে বলেননি। ওখানে একটু উত্তর আছে। কাতলা মাছের মতো যে বক্তাটা আছে বর্তমানে, ও যে বলছে যে আমি লিফট ব্যবহার করব, সিঁড়ি লাগবে না, ওখানেই তো একটা কথা আছে যে আপনি লিফট করুন আর সিঁড়ি করুন আর বাসুই করুন আর মই করুন, যেটাই করবেন না কেন একটা মাধ্যম তো আপনার প্রয়োজন, তাই না? মাধ্যম তো আপনাকে লাগবেই। যদি কোনো মাধ্যম না লাগে আপনার তো দুটো পাখা লাগবে, তাই না? ইনসান আর হাইওয়ান, ইনসান মানে মানুষ, হাইওয়ান মানে কি? জানোয়ার। ইনসান আর হাইওয়ানের মধ্যে পার্থক্য এটাই, ইনসান ধাপে ধাপে আগায় আর হাইওয়ান এক লাফে আগায়। যেমন কিছু মানব রূপে হাইওয়ান আছে, রাতারাতি বড় লোক হওয়ার জন্য টিকিট কাটে, রাতারাতি চলে আছে না নেই? একটা বাঁদরকে যদি আপনি বলেন এখান থেকে লাফ দিয়ে ছাদের উপরে ওঠ, পারবে না? পারবে না। কিন্তু একটা মানুষকে যদি বলেন পারবে? ইনসান আর হাইওয়ানের মধ্যে এটাই পার্থক্য, ইনসান ধাপে ধাপে আগায় আর হাইওয়ান জানোয়ার এক ধাপে আগায়। কথা বোঝাতে পারলাম? তো যাই হোক, যারা এই সমস্ত কথাবার্তাগুলো বলে মাধ্যম লাগবে না যদি তুমি বলো, তাহলে নামাজটাও একটা মাধ্যম, কোরআনটাও একটা মাধ্যম, জিকিরটাও একটা মাধ্যম, তালিমটাও একটা মাধ্যম। সমস্ত মাধ্যম দ্বারাই আল্লাহ পর্যন্ত তোমাকে পৌঁছাতে হবে, সরাসরি তুমি আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে না। একবার জোরে বলুন। আল্লাহ পাক আমাদের সঠিক বুঝ দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন।